রফিক সাহেব গ্রামে একটি স্বপ্ন নিয়ে ফিরেছে। সে স্বপ্নের দিকে বাস্তবতা করবে, পাশাপাশি সে বিয়ের জন্য মেয়েও দেখতে এসেছে। সে গ্রামের মেয়েকে বিয়ে করবে। হঠাৎ করে এক মেয়ের সাথে দেখা রফিকের। দীপা রূপে গুণে শিক্ষিত এক নম্র ভদ্র মেয়ে। সে এই গাঁয়েরই সুন্দর করে এক চাষির মেয়ে, কিন্তু শিক্ষিত। রফিকের বেশ ভালোই লাগলো মেয়েটিকে দেখে বুঝে, তার হাঁটা চলা সব দেখেই রফিকের বেশ ভালোই লাগলো। রফিক মনে মনে ভাবলো, এই মেয়েটাকেই বিয়ে করবে সে।